আমি গেইনার, সাকিব লুজার।
হুম।
আমি আজকে 14 ফেব্রুয়ারি একটি সিনেমার মহরত করতে যাচ্ছি।
হুম।
সিনেমাটার নাম হচ্ছে ওপারে চন্দ্রাবতী।
হুম হুম।
আমার সাথে কো আর্টিস্ট আছেন সাইমন।
আচ্ছা।
তো আমি আমার পজিশনে আবার আসছি।
অলরাইট।
একটা সিনেমা হলেও আমি করতে পারছি, আল্লাহ আমাকে তৌফিক দান করাচ্ছে After mother.
হুম হুম। Right.
So আমি গেইনার, সাকিব লুজার।
এক্স্যাক্টলি। তো
সাকিব চেয়েছিল আমাকে কখনোই দর্শকদের মাঝে না আনা, আমার বাচ্চাকে না আনা।
হুম হুম হুম।
সাকিব না আনাটাকে যে দর্শক বুঝতে পারছে এবং আমি যে চেয়েছি আমি থাকবো, এই জন্য আমি গেইনার।
এ হচ্ছে পাগলের সুখ মনে মনে। <laughs>
চিন্তা করেন, অপু বিশ্বাস নাকি গেইনার আর শাকিব খান নাকি লুজার। কারণ অপু বিশ্বাস মা হওয়ার পরেও আবার মুভি করছে। শাকিব খান নাকি চায়নি তাকে মা হওয়ার পরে নায়িকা হোক বা মুভি করুক, মুভি করতে পারুক। শাকিব খান সবসময় চাইছে তাকে ডাবাই রাখার জন্য। এই মহিলাকে ঘৃণা করার আমার এই ধরনের কারণগুলো ছিল যে এই মহিলা শাকিব খানকে নিয়ে এত কুকথা আকথা বলছে, এত ধরনের নিন্দা করছে। এই ভিডিওটা দেখেন, এই ক্লিপটা আমার কাছে ছিল। ইনি নিজেকে বড় দেখানোর জন্য শাকিব খানকে কত ছোট করতেছে। আরে যেই শাকিব খান আজকের এই অপু বিশ্বাস তৈরি করছে, জন্ম দিছে, সেই শাকিব খান লুজার। আজকে শাকিব খানের সাথে মুভিতে যদি শাকিব খান না নিত, অপু বিশ্বাসকে কয়জন চিনত? 2, 4, 5টা ছবি করার পর হারাই যেত। অথবা ওই যে থার্ড ক্লাস সিগারেট ব্রিগেডের নায়িকাদের মতো ওই যে বিভিন্ন চলচ্চিত্র প্রোগ্রামে যাইতো, ফালতু ফালতু অ্যাওয়ার্ডগুলো নিত। আজকে অপু বিশ্বাসের যেই নামে চিনে মানুষ, অপু বিশ্বাস, সেই নামটা তো শাকিব খান দিছে ভাই। অন্য নায়িকাদের মুভি থেকে রিমুভ করে, কাটিং করে আপনাকে কাস্ট করছে অপু বিশ্বাস, শাকিব খান। শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে না নিলে সেই সব ছবি শাকিব খান করবে না, এরকম সিচুয়েশন তৈরি করছে শাকিব খান। আর আপনি বলতেছেন আপনি শাকিব খান আপনাকে দমাই রাখতে চাইছে, আপনাকে যেটা করতে চাইছে সেটা আপনি ব্যর্থ করে দিয়ে আপনি আজকে gainer, winner, আর Shakib Khan loser. What the fuck bro? আপনি তো, আপনার থেকে তো নিমক হারাম এই দুনিয়াতে কেউ ছিল না। আবার সেই মানুষটাই এখন শাকিব খান শাকিব খান করে পাগল হয়ে গেছেন। শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। আপনাকে ডিভোর্স দেওয়ার পরে, আপনার শাকিব খান অন্য জায়গায় বিয়ে করার পরে এখন আপনি শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। আর যখন আপনার সাথে ছিল তখন আপনি শাকিব খানের নিন্দা করতে করতে ঝাঁঝরা করে ফেলছেন পুরো সিনেমা ইন্ডাস্ট্রিকে। শাকিব খানকে একদম পায়ের তলায় নিয়ে আসছেন নিন্দা করতে করতে। কি মেন্টালিটি আপনাদের?